শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটিংয়ে নেমে প্রথম ঘন্টাতেই হিমশিম খায় বাংলাদেশ। ওপেনার এনামুল বিজয় ০-তে আউট। বেশিক্ষণ টিকতে পারেননি সাদমানও।
Being taken.
Sadman out ১৪ রানে। অভিষেকে উইকেট নেন থারিন্দু রত্নায়েকে। দুহাতে অর্থাৎ অফস্পিন ও বাঁহাতি উভয়ে পারদর্শী বলে থারিন্দু হলেন অ্যাম্বিডেক্সট্রাস বোলার।
Well taken.
অভিজ্ঞ ব্যাটার মুমিনুল হকও থারিন্দুর শিকার। তার সংগ্রহ ২৯ রান। ৪৫ রানে ৩ উইকেট হারিয়ে বেকায়দায় তখন টাইগাররা।
Really good shot.
এরপরই মুশফিক ও অধিনায়ক শান্তর প্রতিরোধ। লাঞ্চ পর্যন্ত আর কোনো উইকেট পড়েনি বাংলাদেশ দলের। শান্ত মুশফিক দুজনেই সাবলীল ব্যাট করেন।
Time to turn. Mid on
lunch পর্যন্ত বাংলাদেশ তোলে ৩ উইকেটে ৯০ রান। নাজমুল শান্ত ২৫ ও মুশফিক অপরাজিত ছিলেন ২০ রানে। এই ম্যাচে অসুস্থতার জন্য একাদশে নেই মেহেদী মিরাজ।
He's going to race away to the boundary.
চতুর্থ উইকেটে শান্ত মুশফিক ৫০ রানের জুটি করেন। এতে স্কোরবোর্ডে ৩ উইকেটে ১৭ রান তোলে বাংলাদেশ। লাঞ্চের পরও ছন্দ ধরে রাখেন শান্ত মুশফিক।
Look round the corner.
Nazmul Shanto পূর্ণ করেন ষষ্ঠ ৫০। এতে টাইগারদের ১৭ রানের জুটি চতুর্থ উইকেটে। মুশফিকেরও ২৮তম ৫০ পূর্ণ। টেস্টে ১৩ ইনিংস পর ৫০ পেলেন মিস্টার ডিপেন্ডেবল।
Runs. This is his eighth
শ্রীলঙ্কার বিপক্ষে ১৪০০ রানের মাইলফলক স্পর্শ করেন মুশফিকুর রহিম। দুই দলের দ্বিপক্ষীয় সিরিজে কেবল সাঙ্গাকারা রানই মুশফিকের চেয়ে বেশি।
Session always is better for the bat.
চা বিরতি পর্যন্ত বাংলাদেশ তোলে ৩ উইকেটে ১৮২ রান। এই সেশন উইকেট শূন্য কাটায় টাইগাররা, যোগ করে ৯২ রান। শান্ত ৭০ রানে ও মুশফিক ৬৬ রানে অপরাজিত ছিলেন।
of the bat, which has taken it to the boundary.
চা বিরতির পর স্কোরবোর্ডে ২০০ রান টাইগারদের। টেস্টে বিদেশের মাটিতে চতুর্থ উইকেটে প্রথম ১৫০ রানের জুটি। মুশফিক ও শান্ত দুজনেই সেঞ্চুরির দ্বার প্রান্তে।
This 600 in Test match.
ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি উদযাপন শান্তর। টাইগার অধিনায়কের এটি লঙ্কায় দ্বিতীয় সেঞ্চুরি। ২০২৩ সালের নভেম্বরের পর প্রথম লাল বলে সেঞ্চুরি করলেন শান্ত।
The 20-25 overs. Lovely shot.
শান্ত ও মুশফিক গড়লেন ২০০ রানের জুটি। টেস্টে চতুর্থ উইকেটে এটি টাইগারদের তৃতীয়বার মতো ২০০ রানের জুটি। প্রতিটিতেই সঙ্গী ছিলেন মুশি। মুশফিক পূর্ণ করেন ১২তম সেঞ্চুরি। লঙ্কানদের বিপক্ষে এটি মুশির চতুর্থ টেস্ট সেঞ্চুরি। শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের হয়ে সর্বোচ্চ ৫টি সেঞ্চুরি রয়েছে আশরাফুলের।
through the day. Bangladesh today.
প্রথম দিন শেষে বাংলাদেশ তোলে ৩ উইকেটে ২৯২ রান। শেষ সেশনে ১১০ রান যোগ করেছে টাইগাররা। নাজমুল শান্ত ১০০।